আজকে আমি প্রথম আমার ফেসবুক থেকে লাইভ আসলাম। আমি জীবনে কখনো আসিনি। আমার মনে হলো সত্যটা বলা উচিত, এবং মৃত্যু জিনিসটা সত্য। আমি সেই 2 দিন কোনো কথা বলতে পারিনি। মরে যাই, আমাকে নিয়েও যে ব্যবসা হবে না তার কোনো গ্যারান্টি নেই। হবে, কিন্তু তখন কেউ বলতে আসবে না। আমি তো থাকবো না, কারণ আমি তো উপরে থাকবো। আমাকে নিয়ে যে ব্যবসা হচ্ছে।
উত্তরার সে বাসাটা যেখানে হুমায়রা হিমু রহস্যজনকভাবে মারা গিয়েছেন ভিউয়ার্স। তো আমরা এখন আপনাদেরকে সে বাসাটা দেখাবো। এটা এখন আমরা এখন এই বাসাটার সামনে আসছি। দেখুন, এটা 6-7 তলা একটা বাসা। এটার ডান পাশে যে ইউনিটটা আছে উপরে, সেখানে হুমায়রা হিমু মূলত থাকতেন। আর সামনের জানালা সাইড যেটা ওইটাতে থাকতেন। তো বাসাটা নিচে যে দারোয়ান আছে তার সাথেও আমরা কথা বলেছিলাম, তিনিও আমাদেরকে এরকমটি জানালেন যে যেদিন হুমায়রা হিমু মারা গিয়েছিল সেদিন প্রথমত যে দৃশ্যগুলো ওনারা দেখেছেন সেটা হচ্ছে যে উর্ফিজিয়া যে বন্ধু ছিল তার, সে কিন্তু সেদিন এসেছিল। দুপুর আনুমানিক 1:30 কি 2টার সময় তিনি আসছিলেন এবং প্রায় সময় তিনি আসতেন হুমায়রা হিমুর সাথে দেখা করার জন্য। আর মেকআপ আর্টিস্ট মিহির কিন্তু আগ থেকে বাসাতে ছিল। তো উনি এতটুকুই জানালেন যে হুট করে তারা ধরে হিমু আপুকে নিচে নামিয়ে নিয়ে আসলো লিফট থেকে। তখন শুধু আমি সহ ধরে গাড়িতে উঠিয়ে দিয়েছিলাম, এইটুকুই আমি দেখেছি। ওনার গলার মধ্যে একটা দাগ ছিল, আর আমি এর থেকে বেশি কিছু বলতে পারি না। এখানে কিন্তু আবার র্যাব পুলিশ ততক্ষণে অনেক কিছু এসে গিয়েছিল মোটামুটি উনি যাওয়ার পর পরে। তখনই আমরা বুঝতে পারলাম যে হিমু আপু আর নেই। কিন্তু যখন হসপিটাল নেওয়া হয়েছিল তখন কিন্তু মূলত ব্যাপারটা কেউই জানতো না। মোটামুটি আমরা বাসার লোকজন দুই একজন ছাড়া কেউ তেমন জানতো না। আর এই ব্যাপারে আমরা পাশের এক দারোয়ানকেও জিজ্ঞাসা করেছিলাম, তো তিনিও আমাদেরকে এরকমটি জানাচ্ছিলেন। আসলে মূলত এটা এখনো তদন্ত দিন রয়েছে, এই কারণে কেউ কিছু বলতে চাচ্ছে না। আসলে এটা কি খুন ছিল না আত্মহত্যা ছিল এ ব্যাপারেও কেউ অতটা পরিষ্কার না, যেহেতু সেখানে কেউ ছিল না। কিন্তু র্যাব এরকমটি জানিয়েছিল যে কি উর্ফিজিয়া তার জবানবন্দিতে বলেছিল যে তার সামনে নাকি হিমু রাগ করে গলায় ফাঁস নিয়েছিল। তিনি অতটা গুরুত্ব দেননি যে সে সবসময় এরকমটি বলে, আসলে সত্যিকারে যে সেদিন সে ফাঁস দিয়ে দিবে সেটা সে চিন্তা করেনি, এমনটি র্যাবকে জানিয়েছিল। তো ভিউয়ার্স দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান ভিউয়ার্স। আর যারা পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন হুমায়রা হিমু সম্পর্কে জানতে হলে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে যে কি যে বাসাতে হুমায়রা হিমু থাকতেন সে বাসার সে দারোয়ানের সাথে আমরা কিছু কথা বলবো। চাচা, আসলে আপনি কি দেখেছেন সেদিন, যেদিন হুমায়রা হিমু এ বাসাতেই মারা গেলেন সেদিন মূলত আপনি কি দেখেছেন আমাদেরকে যদি একটু বলতেন।
তো
হাসপাতালে নিয়ে যান ওনাকে?
না, গেছিলাম।
ছিলেন না?
আমি এই রুমে শুয়ে আসলাম।
আচ্ছা, উনি মারা যায় কখন?
মারা যায়, এটা মারা যায় এটা সঠিক আমি এটা বলতে পারি না।
আচ্ছা,
কারণ এই যে আমার সাথে যে দারোয়ান, ছেলের নাম হয়েছে ওয়াহাব।
হ্যাঁ, আচ্ছা,
একটু বলতেন। তো পাশের বাসার দারোয়ানের সাথে আমরা একটু কথা বলবো। আসলে সেদিন কি আপনারা টের পেয়েছিলেন হিমু আপুকে যখন হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছিল, আপনারা কতটুকু জানতে পেরেছেন? উনি সাইড থেকেই, ওনার বাসার সাইড থেকেও মোটামুটি বাসাটা দেখা যায়, পাশাপাশি বাসায় ছিল।
অনেক র্যাব পুলিশ এসেছিল, অনেক লোক এসেছিল। জি।
আপু কি এখানে একাই থাকতেন না?
হ্যাঁ, একা থাকতেন।
আচ্ছা, তো আপনার
তো আমরা যতটুকু জানতে পেরেছি হুমায়রা হিমুর যে উর্ফি জিয়া, সেটা হচ্ছে আপন চাচাতো বোনের জামাই। হুমায়রা হিমু আপুর ওই উর্ফি জিয়ার সাথে অনেক আগ থেকে সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে চাচাতো বোনকে বিয়ে দেওয়াতে ওদের সম্পর্কটা কিছুটা ভেঙে যায়, আর অনেকদিন ওদের যোগাযোগ আর হয় না। কিছুদিন আগে হিমু আপুর মা করোনাতে মারা যায়। এরপর হিমু আপু একদম একা হয়ে যায়। ফ্যামিলির দিক থেকে সেই উর্ফি জিয়াই হিমু আপুকে সাপোর্ট দেন, তার দেখাশোনা করেন। সেই থেকে আবারও তাদের পুরনো সম্পর্কটা গভীর হয়ে ওঠে এবং সেই সুবাদেই উর্ফি জিয়া মাঝে মধ্যে হিমু আপুর বাসা আসা যাওয়া করতেন। আর মেকআপ আর্টিস্ট মিহির, সে তো তাজিন আপুরও মেকআপ আর্টিস্ট ছিল, সে সময় হিমু আপু তাকে খুব গুরুত্ব দিয়েছেন, তাকে বলেছেন মিহির ভালো, মিহিরকে তাই তিনি তার মেকআপের জন্য রেখেছেন। অনেকে প্রশ্ন তুলতেছেন মিহির নাকি ড্রাগ এডিক্টেড, সে নাকি সবসময় নেশাগ্রস্ত থাকে, এরকম অনেকে বলেছেন। তো মিহির ছিল হিমু আপুর সাথে। মিহির আবার এটুকু জানিয়েছেন যে হিমু আপু নাকি রাগ করে গলায় ফাঁস নিয়েছিল, তারা তাড়াহুড়া করে তাকে নামিয়ে হাসপাতাল আনলেন এবং সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এবং সেখান থেকেই ডাক্তার যখন পুলিশকে ফোন দেয় হিমু আপুর গলায় দাগ দেখে, তখন কিন্তু এই যে উর্ফি জিয়া, হিমু আপুর যে ফ্রেন্ড, তিনি কিন্তু দুইটা মোবাইল নিয়ে সেখান থেকে পালিয়ে যান, এরকমটি মিহির জানিয়েছিলেন। তো because এখানে হচ্ছে হিমু আপু এই ঘরটিতে থাকতেন। আর এখানে আমরা হিমু আপুর বাড়ি দেখতেছি, যেটা ছোটবেলা থেকে তিনি মানুষ হয়েছেন, যে বাড়িতে তার বেড়ে ওঠা। হিমু আপু মূলত নানার বাড়িতেই ছোটবেলা থেকে বেড়ে উঠেছেন। তার মা ছোটবেলা থেকে তাকে নিয়ে এখানে থাকতেন। তার বাবা থেকে তার সেপারেশন হয়ে গেছে অনেক ছোটবেলায়। তার বাবা ইঞ্জিনিয়ার ছিল, চাঁদপুরে বাড়ি ছিল তার বাবার দাদা বাড়ি। তো হিমু আপু মূলত বাবার সাথে কোনো যোগাযোগই ছিল না, তার বাবা তার সাথে কোনো যোগাযোগ রাখতেন না। তিনি মূলত নানা বাড়িতে মানুষ হয়েছিলেন এবং এটা এই স্কুলটাতে তিনি লেখাপড়া করেছেন, লক্ষ্মীপুর বালিকা বহুমুখী বিদ্যালয়, এটাতেই সে পড়ালেখা করেছেন লক্ষ্মীপুরের। এখানে তার শৈশব কেটেছে, ছোটবেলা কেটেছে। এখানেই হিমু আপু লেখাপড়া করে এসএসসি পাশ করে তারপর সে ঢাকাতে এসে ইডেন মহিলা কলেজে ভর্তি হন।
তো হিমু আপু মূলত যখন নানা বাড়িতে মানুষ হয়েছেন সেখানে তার অনেক স্মৃতি আছে। এই নানা বাড়ির এই ঘরটি হচ্ছে হিমু আপুর, এখানে সে লেখাপড়া করতেন, এখানেই সে ঘুমাতেন। এটা তার বেডরুম ছিল। এটা তার হিমু আপুর মামা আমাদেরকে এরকমটি জানালেন এবং দেখালেন, এটা হিমু আপুর রুম ছিল। হিমু আপুর মামারাও কেউ এখানে থাকে না, সবাই উত্তরাতে থাকে। হিমু আপু ওখানে থাকতেন, তার মাও থাকতো তার সাথে। দীর্ঘ কিছুদিন আগে করোনার সময় মারা যাওয়ার পর থেকেই হিমু আপু খুব একটা একা হয়ে পড়েন, ভেঙে পড়েন এবং বিগো লাইফের সাথে যোগ দেন। সেখানেই তার সারাক্ষণ কাটতো, এরকমটি জানিয়েছিলেন সবাই। তো অনেকেই বিগো লাইফে তার কিছু ভিডিও দিয়েছেন। আমি আসলে ভিউয়ার্স একটা মৃত মানুষকে নিয়ে এরকম ভিডিও দেওয়াটা সাপোর্ট করতেছি না, তাই হয়তো আমার চ্যানেলে আমি এই ধরনের ভিডিও কোনো দিই নাই, এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করি নাই। তবে অনেকে দিয়েছে, আমি দেখেছি। তো আসলে মানুষ যখন জীবিত থাকে তখন মানুষ অনেক কিছু করে, মরার পর সেই লোকের সেই কীর্তিগুলো ভুলে যাওয়াই আমাদের উচিত, তার জন্য সবসময় দোয়া করা উচিত ভিউয়ার্স। তো আসলে হিমু আপু একজন ভালো অভিনেত্রী ছিল। ওনার যে নানার বাড়ি লক্ষ্মীপুর, সেখানে যে মসজিদটি ছিল সে তার পাশেই তাকে কিন্তু তার মায়ের পাশে শায়িত করা হয়েছে ওখানে। সে মসজিদটি কিন্তু এখন খুব উন্নত হয়েছে, তখন কিন্তু ছোটখাটো ছিল। ওখানে কিন্তু সে আরবি পড়ালেখা করেছেন হিমু আপু, তার মামা এমনটি জানিলেন। সেখানে আরবি এবং কি মক্তব যেটা বলে ছোটবেলায়, সেটাও সেখানে সে পড়েছেন। হিমু আপুর এখানে সম্পূর্ণ ছোটবেলার সব স্মৃতি এলাকার ভিতরেই আছে ভিউয়ার্স। তো আমরা হিমু আপুকে নিয়ে যতটুকু জানলাম যে হিমু আপুর ছোটবেলা, শৈশব কৈশোর সব লক্ষ্মীপুরে কেটেছে। এরপর থেকে এসএসসির পর থেকে তিনি বিশেষ করে উত্তরার দিকে থাকতেন, গ্রামে খুব একটা আসতেন না। ওনার মা মারা যাওয়ার পর একবার আসছিলেন, তখন 2021-এর দিকে তিনি একবার আসছিলেন ওনার মা যখন মারা যায়। Because আমরা এখন হিমু আপুর একটা খালা আছে, হিমু আপুর মার আর কেউ নেই, একটাই বোন। ওই খালার সাথে আমরা কিছু কথা বলবো। তিনি কিন্তু যেদিন হিমু আপু যেদিন মারা যান সেদিনই কিন্তু সাথে সাথে ওখানে যান এবং সবকিছু উনি জানেন এবং এর আগেও সবকিছু হিমু আপু শেয়ার করতেন তার খালার সাথে। তো তার খালামুনির মুখে আমরা এখন কিছু কথা শুনবো, তিনি কি বলেন। আপনাদের
আর আমি মাঝে মাঝে আসা যাওয়া করতাম, দেখে দেখে আসতাম। আর মাঝে মাঝে আসা যাওয়া করতাম, দেখে দেখে আসতাম।
বাসার কেয়ারটেকার,
আর
বাসার কেয়ারটেকার ওনার সাথে থাকতেন।
ওর সাথে থাকতো। ওর মা থাকতেই ছিল ওই কেয়ারটেকারটা, এখন ওইটাই ওই কেয়ারটেকারই ছিল। তা আমি খবর পাইছি, খবর পাওয়ার পরে আমি গেছি। আমি খবর পাওয়ার পরে যাই দেখছি, আমি হসপিটালে যাই দেখছি যে লাশ।
যে রুপির কথা এখন আসছে তার বন্ধু, তার বিষয়ে কিছু জানতেন কিনা আপনারা?
না, তার বিষয়ে আমি তেমন কিছু জানি না, তার বিষয়ে কিছু জানি না।
যেদিন মারা যাবে সেই দিন নাকি 3টা বাজে ওই যে সাথে যে কেয়ারটেকারটা ছিল, মিহির নাম, মিহিরের মুখে থেকে বলা আর কি, ও তো সাথেই ছিল, ওর কাছ থেকে বলা, ঢাকায় ও রিপোর্টারদেরকে এরকম এটাই বলছে, আমিও শুনছি। ওই 3টা বাজে নাকি ও আসছে বাসায়, বাসায় আসছে, আসা পরে কথা টথা বলছে, কথা বলার পরে কতক্ষণ পরে নাকি হিমু রুমে গিয়ে হিমুর সাথে কথা বলছে, কতক্ষণ পরে ছেলে আবার বাইরে এসে মানে চিৎকার দিয়ে বলছে যে হিমু আত্মহত্যা করছে, হিমু আত্মহত্যা করছে। তখন ওই ছেলে দরজা খুলে নিজের রুমে গেছে, এই কথা বলার পরে হিমু আত্মহত্যা করছে, তখন ওই কাজের ছেলেটা বাইরে এসেছে, কি বলেন আপনি, হিমু আত্মহত্যা করছে, আপনি কোথায় ছিলেন, আপনি কোথায় ছিলেন? বলে আমি বাথরুমে গেছি। পরে দৌড় দিয়ে এসে দেখছে হিমু নাকি ঝুলন্ত ছিল, ঝুলন্ত অবস্থায় ছিল, ঝুলন্ত অবস্থায় ছিল। তারপরে তা আপনি আমাকে রাখতে আসছেন, আপনি ওরাকে ধরে নামান নাই কেন? পরে দুজনে মিলে নামাইছে। এগুলো আমরা দেখি নাই, ওর মুখে থেকে বলা, মিহিরের মুখে থেকে বলা। তারপরে ওরা দুজন নামাইয়ে আপনি বাংলাদেশ মেডিকেলে নিয়ে গেছে। ওখানে নিচে ডাক্তারে মৃত ঘোষণা করছে। ওটা বলার সাথে সাথেই ওই যে ছেলেটা, আমি রুফি নাম, সে পলাই চলে গেছে। হিমুর দুটা মোবাইল ছিল, এই জন্য ওটা মোবাইল নিয়ে এসে চলে গেছে। আর পরে
এখনো পর্যন্ত কি কোনো মামলা করছেন কিনা আপনারা?
মামলা, আমি করছি মামলা, আমি বাদী।
আপনি বাদী হয়ে? আপনার নাম কি?
আমার নাম নাহিদ আক্তার।
নাহিদ আক্তার।
হ্যাঁ, আমি
আপনার এই যে হিমুর বাবা মা কেউ বেঁচে আছেন কিনা, তার দাদার বাড়ির কেউ আছে কিনা?
হিমুর বাবা মা কেউ নেই, কেউ নেই। হিমুর বাবা নাই, নাই মা নাই, ভাই নাই, বোন নাই, হিমুর কেউ নেই। আমি শুধু আমি খালা, হিমুর আর কেউ নেই। তা আমি মামলা করছি। কালকে রাত্রে 1টা পর্যন্ত ছিলাম থানায়, সমস্ত কাগজপত্র সব ঠিকঠাক করে আসছে। এখন আজকে আবার খবর পাইছি আসামি ধরা পড়ছে, আসামি ধরা পড়ছে। এখন বাকিটা এখন আমি এখন
আচ্ছা, আপনি একমাত্র
আপনি যদি মনে করেন যে ধরেন যদি ইয়ে হয়, রুপি যদি তাকে হত্যা করেই থাকে, তাহলে রুপির কি ধরনের শাস্তি চান?
না, আমার মতে যদি করে একা একা যায়, সব তার সবকিছু সে একা, এবং খুব সাহসী, খুব ওর মনের মধ্যে এগুলা কোনো ধরনের কিছু না। আমার জানি না, আমি সঠিক বলতে পারি না, আমার কেন জানি মনে হয় আত্মহত্যা সে করে নাই, ওকে মারা হয়েছে, সন্দেহ আমার এরকম মানে মনে বলতেছে সন্দেহ। এখন দেখা যাক মেডিকেল রিপোর্ট কি আসে।
তাকে মারা হয়েছে যে সন্দেহ করতে, এই সন্দেহের পিছনে কোনো কারণ আছে কিনা, যে এই কারণ?
না, সেটা তো জানি না। আমার মন বলতেছে যে হিমু মানে এ ধরনের কোনো ডেসপারেট, ও আত্মহত্যা করবে এই ধরনের মন মানসিকতার মধ্যে নাই, আর ও ধরনের মেয়েও না। এখন ডাক্তার বলতেছে, পুলিশ বলতেছে গলার মধ্যে একটা চিহ্ন ছিল, দাগ পাইছে যে এটা আত্মহত্যাই হবে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।